আপনি কি এই মিম ভিডিওটি গেস করতে পারবেন?
এ কোনো সাধারণ মেয়ে নয়লা, এ হলো kiron mala, এর ক্ষমতা সাংঘাতিক।
সঠিক উত্তর।
এ কোনো সাধারণ মেয়ে নয়লা, এ হলো kiron mala, এর ক্ষমতা সাংঘাতিক।
এখন এটি মনোযোগ দিয়ে শুনুন।
oi kire, oi kire, modhu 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 rasmalai.
Congratulation, যে সঠিক উত্তর দিয়েছে শুধু তারাই ভিডিওতে লাইক করুন।
oi kire, oi kire, modhu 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 rasmalai.
এখন এটি মনোযোগ দিয়ে শুনুন।
5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না।
যে সঠিক উত্তর দিয়েছে সে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না।
এখন এটি মনোযোগ দিয়ে শুনুন।
Yo, what's up guys, it's Mr. Triple R and welcome to my channel.
এখন এটির উত্তর আপনি কমেন্টে বলুন।